আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আমরা চলে আসছি, যেহেতু আগামীতে প্রাইমারি বড় সার্কুলার এবং একটি আবেদন মনে হয় চলছে প্রধান শিক্ষকের, হ্যাঁ প্রধান শিক্ষকের আবেদন চলছে।
হ্যাঁ, প্রধান শিক্ষকের।
এই জন্য আপনাদের জন্য প্রাথমিকের যে প্রশ্নগুলো হয়, এটার কোন কোয়ালিটিতে হচ্ছে, এটার কি টাইপের গণিত পড়তে হবে, এই জন্য একটু প্রশ্ন ব্যাংকলিন বিশ্লেষণ অর্থাৎ ব্যাখ্যাসহ আলোচনা নিয়ে আমি হাজির হয়েছি।
এই পেজে প্রাইমারি শিক্ষক নিয়োগের বিগত সালের প্রশ্ন, নিবন্ধনের বিগত সালের প্রশ্ন, বিসিএস বিগত সালের প্রশ্ন সহ অন্যান্য প্রশ্ন সমাধান করা হবে এবং সমাধান করা হয়েছে।
হ্যাঁ
সুতরাং এই পেজের ক্লাসগুলো আপনারা উপভোগ করুন।
অবশ্যই।
ধন্যবাদ স্যার, ক্যারি অন।
এবং আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই লাইভটি শেয়ার দিবেন। এবং লাইভটি শেয়ার দিলে আপনারা যদি 5টি করে শেয়ার দিয়ে স্ক্রিনশট পাঠিয়ে দেন, তাহলে কিন্তু আমাদের 19তম সাজেশন যেটা রয়েছে এটা কিন্তু আমরা পিডিএফ আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমরা আলোচনা না বাড়িয়ে আমাদের প্রশ্নগুলো একটু দেখি যে আমাদের প্রাইমারিতে কি টাইপের প্রশ্ন হচ্ছে, আমরা একটু দেখার চেষ্টা করি। এখানে লেখা আছে কত বিলিয়নে 10 কোটি। এখন এখানে বিলিয়নের যে হিসেবটা, বিলিয়ন সরি দুঃখিত, মিলিয়ন এবং বিলিয়নের যে হিসাবটা খেয়াল করুন, 1 কোটি সমান কত মিলিয়ন, অর্থাৎ 10 মিলিয়নে হচ্ছে 1 কোটি, 10 মিলিয়নে 1 কোটি। তাহলে আমরা যদি এখানে লিখি যে 1 কোটি, 1 কোটি সমান 10 মিলিয়ন, তাহলে এখান থেকে আমাদের 10 কোটির কথা বলা আছে। তাহলে কিন্তু আমরা এখান থেকে ইজিলি ভাবেই বলতে পারি যে এই যে তাহলে 100 মিলিয়ন। আমাদের এই প্রশ্নটা কিন্তু খুব ইজি একটি ওয়েতে আমরা করতে পারলাম। এখানে জাস্ট আপনার বেসিকটা কি জানতে হবে, যে মিলিয়ন এবং বিলিয়নের যে বিষয়টা, এই বিষয়টা আপনার জানতে হবে। দেখেন পরবর্তী প্রশ্ন দেখেন, বলছে একটি গাড়ির চাকা প্রত্যেক মিনিটে 12 বার ঘুরে, চাকাটি 5 সেকেন্ডে কতবার ঘুরবে, মানে কত ডিগ্রি ঘুরবে, ডিগ্রিটা বের করতে বলছে। এটা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ 2023, মানে 2023 সালে এই প্রশ্নটি এসেছে। তাহলে এই প্রশ্নটা যদি আমরা সমাধান করতে চাই, এখানে দেখতে পাচ্ছি একটি গাড়ির চাকা প্রত্যেক মিনিটে 12 বার, ওকে, চাকাটি 5 সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে, সেকেন্ডে ঘুরবে। তাহলে আমরা 1 মিনিটকে আমরা 60 বলতে পারি, যে 60 সেকেন্ডে ঘুরবে 12 বার, তাহলে 1 সেকেন্ডে কিন্তু অবশ্যই কম ঘুরবে এটা, এবং এখানে 5 সেকেন্ডের কথা বলা রয়েছে, তাহলে 5 তাহলে এখান থেকে আমরা 60 বাই 60 লিখতেই পারি, তাহলে একবার। এবং আমরা জানি সেই চাকাটা যে রকমই হোক না কেন, বড় চাকা হোক আবার ছোট চাকা বা বড় চাকা, যে রকমই চাকা হোক না কেন, একটি চাকা যখন একবার ঘুরবে তখন এটা টোটালি 360 ডিগ্রি ঘোরে। অর্থাৎ এই চাকাটা বৃত্তাকার, অর্থাৎ এটা যখন একবার ঘুরবে, একটি বৃত্ত বা একটি চাকা যখন একবার ঘুরবে, একবার রাউন্ড ঘুরে আসবে, তখন 360 ডিগ্রি, এটা মানে কত ডিগ্রি ঘুরবে, 360 ডিগ্রি পরিমাণ ঘুরে আসবে। দুইবার যখন ঘুরবে তখন আলাদা হিসাব, দুই দ্বারা গুণ করব। একবার যখন ঘুরবে তখন 360 ডিগ্রি ঘুরে আসবে। এই জন্য আমরা এখানে সঠিক উত্তর দিব 360 ডিগ্রি। তারপর পরবর্তী যে প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি যে এই যে গুণের যে বিষয়টা, এটা কিন্তু প্রাইমারিতে প্রচুর পরিমাণ আসছে। এই গুণের যে বিষয়টা, এটা কিন্তু অসংখ্যবার প্রাইমারিতে আসছে। আপনারা দেখতে পারবেন যে এই প্রশ্নতে এই টাইপের তিনটা প্রশ্ন আছে, মানে 2023 সালে যে প্রশ্নটা হয়েছে। এই জন্য এই গুণের বিষয়টা কিভাবে সংক্ষেপে করা যায়, এটা কিন্তু আমি আপনাদেরকে একটা ব্যাখ্যা এর আগের ক্লাসগুলোতে দিয়েছি। আমি কিন্তু আবারও এটার ব্যাখ্যা দিই। 0.4 গুণ 0.02 গুণ 0.08, যখন আমরা গুণ করব, এখানে যদি গুণ করি এটা 4 দুগুণ 8, 8 8 64, ওকে 64 লিখলাম। এখন আমরা দশমিকটা কিভাবে বসাবো দেখবো, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তাহলে এখানে তিনটা শূন্য দিয়ে একটা দশমিক দিব। তাহলে আমি যদি আবারও বলি, আমরা দেখব দশমিকের পরে টোটালে কয়টা ঘর রয়েছে, এই যে এখানে 1, এখানে 2 এবং এখানে 2, সব মিলিয়ে ঘর রয়েছে 5টি। তাহলে আমরা যখন গুণ করব, এখানে গুণ করার পর এই সংখ্যাগুলো গুণ করব, অর্থাৎ 4 গুণ 2 গুণ 8, তখন আমাদের মান হবে 64। এবং দশমিকের পরে আমরা আরও তিনটা শূন্য বসাবো, টোটালি 5টা ঘর ছিল, এই জন্য বাকি তিনটা শূন্য বসিয়ে দিয়ে আমার মানটা নির্ণয় করে ফেলবো। তাহলে এইভাবে যদি আপনারা সমাধান করেন তাহলে কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু সমাধানটা করতে পারবেন। তাহলে আমাদের সঠিক উত্তর হবে 0.0064। আপনারা অবশ্যই লাইভটিকে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং লাইভটি ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা এটাও আমাদের জানাবেন। সাদিক পাবলিকেশন পেজে সর্বোচ্চ সংখ্যক ফ্রি ক্লাস নেওয়া হয়ে থাকে এবং আমরা কিন্তু আপনাদের সুবিধার্থে বিসিএস প্রাইমারি শিক্ষক নিবন্ধন প্রত্যেকটি প্রশ্নের গণিত অংশ ব্যাখ্যা সহ সমাধান করে থাকি। এবং আপনারা অনেকে আমাদের কমেন্ট করেন আপনারা সিলেবাস অনুযায়ী পড়ান না কেন। হ্যাঁ, আমরা আমাদের পেইড ব্যাচগুলোতে সিলেবাস অনুযায়ী পড়াই। আমরা আপনাদের সুবিধার্থে আমরা প্রশ্নের কোয়ালিটিটা কেমন হবে এই কোয়ালিটিটা নির্ধারণ করার জন্য, আপনাদেরকে জানানোর জন্য আমরা আপনাদের ফ্রি ক্লাসগুলো দিয়ে থাকি এবং আমরা নিয়মিত ফ্রি ক্লাস নিয়ে থাকি। আমরা পরবর্তী প্রশ্ন দেখি।
এখানে দেখেন এই প্রশ্নটার কথা বলছে 10% হার মুনাফায় 200 টাকার 2 বছরের চক্রবৃদ্ধি মূলধন নিচের কোনটি? আমাদের কিন্তু পেজে সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার উপর আলাদা আলাদা দুইটি লেকচার রয়েছে। আপনারা চাইলে আমাদের পেজে রিল অপশনে যেয়ে আমাদের এই সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার যে ক্লাসগুলো রয়েছে এগুলো দেখতে পারেন। এখানে চক্রবৃদ্ধি মূলধনের কথা বলছে। আমরা যদি এখানে লিখে থাকি 10% হার, অর্থাৎ যেটা মুনাফার হার, এটাকে আমরা আর দ্বারা প্রকাশ করি, রেশিও এখানে 10%, 10 যখনই আমরা শতকরাকে ভেঙে দেব তখন 1/100 দ্বারা আমরা গুণ করে দিই। আমরা যখন শূন্য কেটে দিব তখন এখান থেকে পাবো 1/10। এবং এখানে দেয়া আছে মুনাফা এত টাকায়, মানে এই টাকাটা হচ্ছে আসল আপনার মূলধন, এটা হচ্ছে 200 টাকা। আচ্ছা, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি সময় দেয়া আছে, সময়টাকে আমরা এন দ্বারা প্রকাশ করি 2 বছর। আচ্ছা, তারপর আমাদের চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধনকে আমরা সি দ্বারা প্রকাশ করি, P into 1 plus R to the power N। আমরা যদি এখানে পি এর মান বসিয়ে দিই, এখানে 1, আর এর মানটা যদি বসিয়ে দিই 2। এখন এই অঙ্কটাকে সমাধান করার জন্য আপনারা এখানে এটা লসাগু করে নেবেন, 10 যোগ 1। এখন খেয়াল করুন এই মানটা দুইবার আছে, যেহেতু স্কোয়ার আছে আমরা কিন্তু এই মানটাকে দুইবার এভাবে লিখব। এই যে এই শূন্য এবং এই শূন্য আমরা কেটে দিব, কেটে দিয়ে কিন্তু আমাদের এখানে মানটা কিন্তু আমরা নির্ণয় করে ফেলব। তাহলে খেয়াল করুন এখানে আমাদের 2 গুণ 121, তারপর এখানে আমাদের মানটা আসবে হচ্ছে 2 4 2। দুঃখিত, এখানে আমাদের আরও একটা শূন্য বসাইতে হবে, আমাদের টাইপিং করার সময় এটা ভুল হয়েছে, কারণ এখানে আরও একটা শূন্য বসবে, 2000 টাকা হবে। 2000 টাকা দিলে আমাদের সঠিক উত্তরটা এখানে বের হয়ে যাবে। এই যে তখন এখানে আমাদের মানটা আসবে 2420, অর্থাৎ 2420। অর্থাৎ এই টাইপের প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো কিন্তু অসংখ্যবার পরীক্ষা এসে থাকে, বারবার এই প্রশ্নগুলো পরীক্ষা আসছে এবং এখনও আসতেছে। আপনারা যারা দেখবেন, আমরা কিন্তু এটা সমাধান করছি প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ 2023 গ্রুপ 1-এর যে প্রশ্নটা, সেই প্রশ্নটা কিন্তু আমরা সমাধান করছি। তারপর দেখেন এত এর বর্গমূল, এইটা দেখেন সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যার এই বিষয়গুলো আমরা জানি। আপনারা দেখেন এই সংখ্যাটা বলছে এখানে বর্গমূল এত এর বর্গমূল হলো, বলা আছে এত এর বর্গমূল হলো, এটা স্বাভাবিক পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা। তাহলে এই যে সংখ্যাটা এখানে দেওয়া আছে 289, তাহলে এইটা যদি আমরা 17কে স্কোয়ার করে দিই তাহলে কিন্তু আমরা দুইটা 17 যখন আমরা গুণ করব তখন কিন্তু এর সঠিক মানটা আমরা পেয়ে যাব। তাহলে সঠিক উত্তর হবে 17। এখন আমি আপনাদের কয়েকটা জিনিস বলে রাখি। মূলদ সংখ্যাকে আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করি। দশমিকের পরে যদি একই সংখ্যা বারবার আসে, মানে পুনরাবৃত্তি ঘটে, যেমন 1.25 25 25, এই টাইপের সংখ্যাগুলোকে আমরা বলি মূলদ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা। অথবা বর্গমূলযুক্ত সংখ্যা যদি পূর্ণ সংখ্যা আসে, কোনো সংখ্যাকে বর্গমূল করার পর যদি পূর্ণ সংখ্যা আসে, ওই সংখ্যাগুলোকে আমরা মূলদ সংখ্যা হিসেবে ব্যবহার করি। তাহলে এটার সঠিক উত্তর আমরা ব্যবহার করব মূলদ সংখ্যা। আপনারা বিষয়টা মাথায় রাখবেন। দেখেন 6 নম্বর প্রশ্নটা আমি আপনাদের যেটা বলেছিলাম, দশমিক দিয়ে যে প্রশ্নগুলো হয় এই প্রশ্নগুলো এখানে অনেক বেশি আছে। তার মধ্যে এই প্রশ্নটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বলা আছে, এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি এই যে মানটা রয়েছে এই মানটার বর্গমূল করতে বলছে 0.0001। খুব ইজি ওয়ে, কারণ আমরা এখানে দেখতে পাচ্ছি দশমিকের পর দুইটা চারটা সংখ্যা আছে টোটালে, 1 2 3 4। আমরা যদি এটাকে এরকম করে লিখে দিই 0.01 গুণ 0.01, খেয়াল করুন দেখেন 1 এবং 1-এর গুণফল 1 এবং আমাদের এখানে টোটালে চারটা সংখ্যা হতে হবে, 1 2 3 4। তাহলে 1 এবং 1 যাও 0.1, দুঃখিত আমি যদি আপনাদের আরও একটু ক্লিয়ার করে দেখা দিই, 0.1 0. এই যে যখন আমরা গুণ করব 1, তাহলে এখানে আমাদের টোটাল সংখ্যা হচ্ছে দশমিকের পরে 4টা এবং বাকি তিনটাকে আমরা এখানে 0 ব্যবহার করব। তাহলে এখানে এটা 1 এবং এটা যদি আমরা 1 লিখে দিই, এখানে আমরা লিখতেই পারি 0.01 স্কোয়ার, অর্থাৎ আমরা বলবো 0.01। এই যে তাহলে এই প্রক্রিয়া, যে প্রক্রিয়াটা আপনাদের দেখিয়ে দিলাম, এটা কিন্তু সবথেকে সহজ উপায় আপনার দশমিক সংখ্যাগুলোর সঠিক মান নির্ণয়ের জন্য। দশমিক সংখ্যাগুলোর সঠিক মান নির্ণয়ের জন্য এর চাইতে সহজ কোনো ওয়ে আপনারা খুঁজে পাবেন না। সুতরাং এই ওয়েতে যদি আপনারা সমাধান করেন খুব সহজে এবং অল্প সময়ের মধ্যে সমাধানগুলো করতে পারবেন। তাহলে আমাদের সঠিক উত্তর হবে 0.01। আপনারা কে কোথা থেকে লাইভটি ক্লিয়ার দেখছেন অবশ্যই জানাবেন। ইতিমধ্যে আমাদের সাথে অনেকেই যুক্ত হয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের মূল্যবান বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
ইতিমধ্যেই আমাদের অনেকে জানতে চেয়েছেন আমাদের যে সাবজেক্টিভ যে 100 মার্কের যে বিষয়টা, গণিত অংশটা, আমাদের গণিত অংশের সাবজেক্টিভ যে 100, এটার একটা ব্যাচ অলরেডি চালু রয়েছে এবং আগামীতে ব্যাচ 2 এর ক্লাস খুব দ্রুত সময়ের মধ্যে চালু হবে এবং ব্যাচ 2 এর ভর্তি অলরেডি শুরু হয়েছে। আপনার গণিতের সাবজেক্টিভ অংশের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের অফিসে সাদিক পাবলিকেশনের অফিসে সরাসরি যোগাযোগ করতে পারবেন। এবং ইতিমধ্যেই কিন্তু আমাদের সাদিক পাবলিকেশনের 19তম শিক্ষক নিবন্ধন সাজেশন বুকটা ইতিমধ্যেই কিন্তু আমাদের হাতে এসেছে এবং অতি দ্রুত সময়ের মধ্যেই প্রাইমারির বইটাও কিন্তু আমাদের প্রকাশিত হবে ইনশাল্লাহ। আপনারা যারা এখনও নিজেকে প্রস্তুতি মানে নিতে চান, অ্যাডভান্স প্রস্তুতি গ্রহণ করতে চান, আপনারা কিন্তু অবশ্যই কিন্তু আমাদের এই বইটি সংগ্রহ করতে পারেন। এবং এই 1000 পৃষ্ঠার বই কিন্তু আপনাকে একটা নতুন মাত্রায় মানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য শক্তি যোগাবে। আমরা পরবর্তী প্রশ্ন দেখি, এটা দেখি যে এত এর বর্গমূল, মানে বর্গমূল নির্ণয় করতে বলছে। এই বর্গমূলটা একটু ডিফিকাল্ট, এখানে একটু আমি আপনাদের দেখাই। আপনারা হয়তো ক্লাস 7-এ অনেকেরই মনে নেই হয়তোবা, আমি তারপরেও একটু আপনাদেরকে রিমাইন্ড করে দিই যে আপনারা কিভাবে এই বর্গমূলগুলো শিখে এসেছেন। তার ভিতরে আমি যদি একটু আরও একবার স্মরণ করে দিই, 0.01 এটাকে আমরা যখন বর্গমূল করি, যদি আমাদের ক্যালকুলেটর না থাকে সেই ক্ষেত্রে আমরা দশমিকের পরে একটা শূন্য আমরা বসাতে পারি। তাহলে এই 10, 10-এর চাইতে এখানে একটা দশমিক দিয়ে দিলাম, যেহেতু দশমিকের পরের কাজটা করব, 10-এর চাইতে ছোট পূর্ণবর্গ সংখ্যা কত? 9। 9টা বসিয়ে দিব। তাহলে 9-এর পূর্ণবর্গ সংখ্যা কত? 3, এখানে বসিয়ে দিলাম। তাহলে এখানে থাকবে 1, এখানে 1 থাকবে এবং এখানে আমাদের যতবার খুশি আমরা 10 0 আমরা এখানে ব্যবহার করব, অর্থাৎ দুইটা করে শূন্য আমরা নিব, প্রত্যেকবার দুইটা করে শূন্য নিব। তাহলে 3-এর ডাবল যদি এখানে 6 হয়, এই সংখ্যাটা দ্বিগুণ সংখ্যা এখানে বসাই দিতে হবে এবং এখানে এমন একটি সংখ্যা বসাইতে হবে এবং এখানেও এমন একটি সংখ্যা বসাইতে হবে এবং সেই সংখ্যা দ্বারা ওই মানটাকে গুণ করলে অবশ্যই এই মানটার চাইতে ছোট হতে হবে, কখনোই বড় হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাহলে এখানে আমরা মানটা পেয়ে যাচ্ছি 61, তাহলে এখানে 9, এখানে হবে 3। এখন এই প্রক্রিয়ায় বারবার সমাধান করতে হবে। এখানে দেখেন 31, তাহলে এখানে 31-এর ডাবল হচ্ছে 62। তারপর এখানে আমাদের আবার এখানে দুটো শূন্য নিয়ে আসতে হবে, নিয়ে এসে এখানে আমাদের এমন একটা সংখ্যা বসাই দিতে হবে যে সংখ্যাটা দ্বারা এই পুরো মানটাকে গুণ করলে 3900-র চাইতেও ছোট হয়। মানে এই জিনিসটা আপনাদের মনে রাখতে হবে। তাহলে দেখেন আমাদের কাঙ্ক্ষিত মানটা চলে আসছে, আমরা আর কোনো কাজ করব না, 0.31 আমাদের মানটা চলে আসছে। এই জিনিসটা আপনারা একটু মাথায় রাখবেন। আমি যদি আপনাদেরকে এটা যদি আরও একটি মানে সহজ ওয়েতে যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, মানে অন্য একটা সমাধান দিয়ে, আমরা লিখলাম এখানে 625 লিখলাম।
প্রথমে দুইটা সংখ্যা নিতে হবে, একটি সংখ্যা এখানে বাকি থাকলো। তাহলে 6-এর চাইতে ছোট পূর্ণবর্গ সংখ্যা কত? 4 নিলাম। তাহলে 4-এর বর্গমূল 2 এখানে বসিয়ে দেব, এখানে 2, এখান থেকে 25টা নামিয়ে নিয়ে আসবো, এই 2-এর ডবল 4 নেওয়ার পর এখানে এমন একটি সংখ্যা বসাতে হবে, এখানেও সেই সংখ্যাটা বসবে। আর এই 45কে আমার এই যে সংখ্যাটা নতুন নিয়েছি এই সংখ্যা দ্বারা গুণ করতে হবে, গুণ করলে এখানে 5, 225, এই যে, তাহলে আমাদের বর্গমূল হবে কত? 25। এটা বিস্তারিত ওয়ে, এই ওয়েটা দিয়ে আপনারা দশমিক বলেন, ভগ্নাংশ বলেন, সবগুলো ওয়ে আপনারা সবগুলো প্রক্রিয়াতেই এই মানে রুলটা আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি 1কে 2 দ্বারা ভাগ করলে কত হবে, মানে 1কে আমরা 2 দ্বারা ভাগ করব, এই জিনিসটা আমাদের বের করতে বলছে। আচ্ছা, 1কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি, খেয়াল করুন 1 ভাগ 2, ওকে ভাগ করে দেই, একের ভিতরে 2 যাচ্ছে না, এই জন্য একটা এখানে দশমিক, দশমিক যখনই দেবো তখনই একটা শূন্য নেব, তাহলে কতবার যাবে? 5 বার, এই যে 10, দশমিক 5। এখন 5-এর পর আমরা যদি একটা শূন্য দিই তাহলে এটা মিলে যায়, যদি আরও একটা শূন্য দিই তাহলে এটা মিলে যায়, এবং এটা তো আমরা প্রথমে বুঝতে পারছি। তাহলে আমাদের উত্তর হবে সবগুলোই। দশমিক 5-এর পর একটি শূন্য দেওয়া যে কথা, দুটো শূন্য দেওয়া একই কথা, এটা আপনারা মাথায় রাখবেন। পরবর্তী প্রশ্ন দেখেন, এটা খুব ইজি একটি প্রশ্ন, এটা শর্টকাট আপনারা জানেন, প্রত্যেকেই হয়তো জানেন। একটি সংখ্যা এত মানে 742 হতে যত বড়, আমি আবারও বলি, একটি সংখ্যা 742 থেকে যত বড় 830 থেকে তত ছোট, সংখ্যাটি কত? এই টাইপের প্রশ্ন আসলে খুব ইজি একটি ওয়ে, আমরা এই দুটো সংখ্যাকে যোগ করে দিব, এই যে এই দুটো সংখ্যাকে যোগ করে 2 দ্বারা ভাগ করব, এই যে 2 দ্বারা ভাগ করে দিব, 7 দোকানো 14, 8 দোকানো 16, 6 দোকানো 12, এই যে 786। তাহলে এই প্রশ্নটা যখন আসবে তখন কিন্তু আপনাদের এই প্রশ্নের সমাধান করতে কিন্তু খুব অল্প সময় লাগবে। আয়েশা আক্তার আপনি বলেছেন অঙ্কটা বুঝলাম না ম্যাথটা, আপনি কত নম্বর অঙ্ক বোঝেননি একটু জানাবেন, আমি চেষ্টা করবো আরও একবার বোঝানোর জন্য। এটা আপনি কমেন্ট করে জানান কত নম্বর প্রশ্নটা বোঝেননি। আমরা এই প্রশ্নটা সরল মুনাফার অঙ্ক, এই যে মুনাফা পেতে বার্ষিক সুদের হার নির্ণয় করতে বলছে, এই অংশটা আমরা করে আসছি, এটা করতে পারবো। দেখেন এখানে সরল মুনাফা থেকে আরও একটা প্রশ্ন এসেছে যে শতকরা বার্ষিক 5 টাকার সুদের মানে 5 টাকা হার সুদের কোনো আসল কত বছরের সুদ আসলের দ্বিগুণ হবে, এই প্রশ্নটা আসছে। এই প্রশ্নটা আমরা একই টাইপ করেই করবো আর কি। আমি যদি আরও একবার একটু আপনাদের এটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, আপনারা খুব সহজে এটা করার চেষ্টা করবেন। দেখেন এখানে যে মানগুলো দেওয়া আছে, শতকরা বার্ষিক 5 টাকা, যেহেতু শতকরা বার্ষিক 5 টাকার কথা উল্লেখ করছে, সুতরাং এটা অবশ্যই শতকরার হার এখানে 5%, তাহলে 5 গুণ 1/100, তাহলে আমরা লিখব 1/20। তারপর এখানে বলছে কোনো আসল কত বছরের সুদ আসলের দ্বিগুণ হয়। তাহলে এখানে যদি আমরা আসলটাকে ধরে নিই, আসলটাকে যদি ধরে নিই যে 100 টাকা, তাহলে মুনাফা আসল এখানে আমরা লিখি যে মুনাফা আসল সমান হবে দ্বিগুণ, তাহলে এখানে হবে 200 টাকা, এই যে 200 টাকা। তাহলে মুনাফাটা হবে, আমরা জানি মুনাফা আসল থেকে যদি আসলটা বাদ দেই তাহলে আমাদের মুনাফাটা চলে আসবে। মুনাফাকে আমরা প্রকাশ করি আয় দ্বারা। এখন খেয়াল করুন, আয় দ্বারা যদি মুনাফাকে প্রকাশ করি, আমরা জানি PRN সমান আয়, বের করতে বলছে সময়, এই দিন। তাহলে এখান থেকে আমরা মুনাফার মানটা বসিয়ে দিব, এখানে পি এর মানটা বসিয়ে দিব, আর এর মানটা আমরা এখানে সরাসরি বসিয়ে দেবো, এই যে। তাহলে দেখতে পাচ্ছি এটা কেটে যাবে এবং এখানে সরাসরি আমাদের 20 বছর আমাদের সঠিক উত্তর হবে। তাহলে এই টাইপের যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো কিন্তু আমরা অসংখ্যবার দেখি যে কতবার কোনো আসল কত বছরের সুদ আসলে দ্বিগুণ হতে পারে, 3 গুণ হতে পারে, 4 গুণ হতে পারে, 5 গুণ হতে পারে। এই টাইপের যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো আমরা অসংখ্যবার দেখেছি, অসংখ্যবার, এবং পরীক্ষায় অসংখ্যবার এই প্রশ্নগুলো এসেছে। সুতরাং এই প্রশ্নগুলো আপনারা মাথায় রাখবেন এবং খুব গুরুত্ব সহকারে এই প্রশ্নগুলো দেখবেন। এটার একটা শর্টকাট ওয়ে আছে, দেখেন এখানে আমরা একটা শর্টকাট ওয়ে দিয়ে আমরা এটা করতে পারি। যখন এই যত গুণ বলবে এই তত গুণ থেকে 1 বাদ দিব, দিয়ে তার সাথে একটা 100 গুণ দিব, দিয়ে এখানে যে মানটা রয়েছে সেই মান দ্বারা ভাগ করব। তাহলে 1 গুণ 100 ডিভাইডেড বাই 5, তাহলে আমরা সঠিক উত্তরটা পেয়ে যাব। আমি আবারও যদি বলি যে যত গুণ বলবে, দ্বিগুণ বা 3 গুণ বা 4 গুণ 5 গুণ, সেই মান থেকে 1 বাদ দেবো, দিয়ে তার সাথে 100 গুণ করব, গুণ করে এখানে যে মানটা থাকবে অর্থাৎ বার্ষিক শতকরা মুনাফার হার, এই হার দ্বারা আমরা ভাগ করব, ভাগ করলে আমরা সঠিক উত্তরটা পেয়ে যাব।
আমরা এখানে দেখতে পাচ্ছি এটা প্রশ্ন হবে 1 থেকে 440 পর্যন্ত সংখ্যাগুলির একটি দৈব চয়ন পদ্ধতিতে নেওয়া হলে সংখ্যাটির বর্গ সংখ্যা হওয়ার সম্ভাবনা কত? তাহলে 1 থেকে 440 পর্যন্ত যে কয়টি সংখ্যা রয়েছে, 1 থেকে 440 পর্যন্ত সংখ্যা রয়েছে 440টি। এবং আপনাদের ভাবতে হবে যে 1 থেকে 440 পর্যন্ত বর্গ সংখ্যা কয়টি, মানে যেমন ধরেন 1-এর বর্গ করলে আসে 1, 2-এর বর্গ করলে আসবে 4, 3-এর বর্গ করলে আসবে হচ্ছে 5, এরকম 20-এর বর্গ করলে আসবে হচ্ছে 400, তারপর 21-এর বর্গ করলে আসবে হচ্ছে 441। খেয়াল করুন, 21-এর বর্গ করলে আসবে 441। তাহলে এই যে 21 যে বর্গ করলাম এটা কিন্তু 440-এর চাইতে বড় হয়ে গেছে। তাহলে প্রথম 20টি সংখ্যার বর্গ করলে আমাদের আসবে হচ্ছে 400, মানে 40-এর মধ্যে থাকবে। তাহলে এখান থেকে আমরা 20টা উপরে বসিয়ে দিব, তাহলে শূন্য যদি আমরা এখানে কেটে দিই তাহলে এখান থেকে আমরা কিন্তু আমাদের মানটা কিন্তু পেয়ে যাচ্ছে। এই যে আমাদের মানটা এখানে রয়েছে 1 ডিভাইডেড বাই 22। তাহলে এখান থেকে সম্ভাবনা বলতে আমরা কি বুঝি? উক্ত ঘটনার অনুকূল ফলাফল, আমি যদি আরও একবার লিখি, অনুকূল ফলাফল, অনুকূল ফলাফল মোট সম্ভাব্য ফলাফল, সম্ভাব্য ফলাফল। তাহলে অনুকূল ফলাফল বলতে 1 থেকে 20 পর্যন্ত সংখ্যাগুলোকে বর্গ করলে 440-এর চাইতে ছোট অথবা সমান হচ্ছে, এই জন্য আমরা এখানে লিখব 20, আর মোট সংখ্যা রয়েছে 440, অর্থাৎ 1 ডিভাইডেড বাই 22। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী দিন নতুন একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।